এই যে আমি এটা রোস্টটা এটা বাসায় খাবো তো তাই বড় বড় করে রাখি নাই, এটা ছোট। এটা আমি একটু লবণ আর লেবু দিয়ে এটাকে ফ্রাই করে নিচ্ছি। এটা ফ্রাই করা শেষ, এখন এগুলো আমি তুলে নিব। আমি তুলে নিব। আমি সেম তেলে তেজপাতা দিয়ে দিব দুইটা, দারচিনি দিয়ে দিব দু টুকরা, এলাচ দিয়ে দিব তিন চারটা, আর বড় এলাচ দিয়ে দিব দুইটা, লবঙ্গ দিব তিন চারটা। এটা হতে থাক। বেরেস্তা দিব প্রায় আধা কাপ মতো, কারণ রোস্টে পেঁয়াজ বেরেস্তাটা বেশি, সরি পেঁয়াজ বাটাটা বেশি হয়, মানে একটু তিখা হওয়ার জন্য, কারণ আমি তো এখানে মশলাটা কম ইউজ করব। তারপর দিয়ে দিব এখানে এখানে আদা রসুন আছে এক টেবিল চামচ করে, এগুলো দিয়ে দিব। দিয়ে আমি এখন ভালোভাবে কষাবো। আমি পেঁয়াজটাকে একদম ভালোভাবে ব্লেন্ড করি নাই, একটু র র রেখে দিছি যেন খেতে ভালো লাগে। আমি অল্প করে লবণ দিব এখন জাস্ট মশলার জন্য, পরে আবার লাগলে আবার দিব। তারপর আমি এখানে দিয়ে দিব, এখানে একটা মশলা তৈরি করেছি আমি। কাঠবাদাম নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, কিশমিশ নিয়েছি আর পোস্তদানা নিয়েছি, সবগুলো মিলে আধা কাপ মতো নিয়েছি। আমি এগুলো দিয়ে দিব। দিয়ে আবারও কষাবো। বাদাম জাতীয় জিনিস দিলে হাঁড়িতে লেগে যায়, এই জন্য বারবার করে নাড়াতে হবে। এটা হচ্ছে প্যাকেট মশলা, আমি এখান থেকে হাফ নিয়েছি। এটা পানি দিয়ে প্রায় প্রায় পাঁচ মিনিট আমি ভিজিয়ে রাখছি, আর ভিজিয়ে রাখলে খাবারটা খেতে আরো মজা লাগে। তো আমি এগুলো দিয়ে দিব, ও দিয়ে একটু কষাবো। আমি এরকম সাদাই রাখবো, আর আপনারা চাইলে এটাতে একটু লাল মরিচও দিতে পারেন, আমি দিব না বাচ্চার জন্য। এখানে টক দই দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ মতো। আর টক দইটা অবশ্য খুব ফাটিয়ে নেবেন। আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে। এখন আমি একটা একটা করে চিকেনগুলো দিয়ে দিব, যা আগে ভেজে রেখেছিলাম।
এরকমই আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট রান্না করতে দিব। এটা হচ্ছে আমি অফ ক্যামেরায় এই যে একটু পানি দিয়েছি, পানিটা একটু টানাবো, তার মধ্যে এই মাংসটা সিদ্ধ হয়ে যাবে যতটুকু পানি আছে তার মধ্যে। আর এটা তো একটু গ্রেভি গ্রেভি হবে, আর গ্রেভির জন্য তো এই যে মশলাটা একটু বেশি করে দিয়েছি, যেটা হচ্ছে পেঁয়াজ বাটা। আমি আরও পনেরো মিনিট এভাবে দমে বসা রাখবো। ফাইনাল লুকটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই যে আমার রোস্টের ফাইনাল লুক, এই যে মাংসটা হয়ে গেছে। আমি গ্রেভিটা আর শুকাবো না, এই যে আমার বাচ্চাগুলো একটু খায়, আপনারা চাইলে আরও শুকিয়ে ফেলতে পারেন। আচ্ছা, আমি এখানে এখন দিয়ে দিব ব্যালেন্সের জন্য সুগার দিয়ে দিব, তারপর একটু নাড়া দিব। লবণটা পরিমাণে কম, আমি আর একটু লবণ দিয়ে দিব। তারপর দিয়ে দিব, আমি এখানে বেরেস্তা করে রাখছি, ওইটা দিয়ে দিব। একটু কাঁচামরিচটা দিয়ে দিব জাস্ট ফ্লেভারের জন্য। এখন আমার রান্নাটা সম্পূর্ণ শেষ, আমি নামিয়ে ফেলবো। এটা হচ্ছে শর্টকাট কিভাবে করা হয় এটা আপনি আপনাদেরকে দেখিয়েছি। I hope আপনাদের ভালো লাগবে, আপনারা বাসায় করে দেখবেন কিভাবে এই সহজ রোস্টটা ঘরে করা যায়।